আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বোনেরা, একেবারেই সন্ধ্যার আগে মুহূর্তে চলে এলাম dwelling গোল্ডেন টাওয়ারে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, কিছুদিন আগেই আপনারা দেখেছেন এই প্রজেক্টের প্রথম ছাদ ঢালাই শেষ হয়েছে এবং ইতিমধ্যে দ্বিতীয় ছাদ ঢালাইয়ের আলহামদুলিল্লাহ কাজটা অনেক দূর এগিয়েছে, কলামগুলি উঠে যাচ্ছে। আমাদের টার্গেট হচ্ছে প্রতি মাসে ইনশাল্লাহ একটি করে ছাদ দেওয়া। তো আলহামদুলিল্লাহ সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদের এই কাজকে অত্যন্ত সহজ করেছেন, বারাকা দিয়েছেন। আর সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানেন যে আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্টই প্রবাসী এবং কিছু ক্লায়েন্ট আলহামদুলিল্লাহ দেশে আছে। শুধু যারা প্রবাসী আছে তারাই না, দেশে যারা আছে তারাও আমাদের এখান থেকে ফ্ল্যাট নিচ্ছেন। তার মধ্যে অন্যতম আমাদের ইউসুফ ভাই, ভাইয়ের বাসা হচ্ছে ক্যান্টনমেন্টে। ভাই এই প্রজেক্টে শুরু থেকেই ফিজিক্যালি প্রজেক্ট ভিজিট করে আলহামদুলিল্লাহ বুকিং দিয়েছেন। অনেকদিন যাবত ভাই কিস্তি দিয়ে যাচ্ছেন, টাকাগুলি রেগুলার পরিশোধ করে যাচ্ছেন, অত্যন্ত নিয়ম মাফিক আলহামদুলিল্লাহ, অত্যন্ত ডিসিপ্লিন মেনটেন করে এরকম একজন ভাই। আজকে অনেকগুলি মানি রিসিট দিয়েছি, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, সুবহানাল্লাহ, মানি রিসিট স্টেটমেন্ট আজকে অফিসে এসে ভাই সবগুলি কালেক্ট করলেন। তো এভাবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ এগিয়ে যাচ্ছে dwelling গোল্ডেন টাওয়ার। আর বিশেষ করে আপনারা জানেন যে আমরা ইসলামিক পরিবেশে ফ্ল্যাট নির্মাণ করে থাকি। সারা বিশ্বে বসবাসরত বাংলাদেশি ভাইরা যারা আছেন, বিশেষ করে ইসলামকে ভালোবাসেন, দিনী পরিবেশ পছন্দ করেন, ছেলে মেয়েদেরকে ভালো মানুষ হিসাবে গড়তে চান, আলেম বানাতে চান, আলেমা বানাতে চান, সুন্দর একটা পরিবেশ চান, আপনাদের জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। সম্মানিত ভাই বোনেরা, এ পর্যায়ে আমাদের ইউসুফ ভাইয়ের কাছ থেকে একেবারে সংক্ষিপ্ত পরিসরে কিছু অনুভূতি আমরা জানবো ইনশাআল্লাহ। আপনি কেন এখানে ফ্ল্যাট বুকিং দিলেন, আপনার অনুভূতিটা একটু শেয়ার করবেন, এবং বুকিং দেওয়ার পরে আপনার কাছে এখন কেমন লাগছে আসলে?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি যখন প্রথম এই প্রজেক্টে এসেছি তুহিন ভাইয়ের সাথে কথা বলে গিয়েছি। তো তারপর আসলে যখন বুকিং দিয়েছি আমার তেমন আশা হয়নি, কারণ তুহিন ভাইয়ের প্রতি আমার একটা বিশ্বাস এবং আস্থা ছিল। তো আলহামদুলিল্লাহ অনেকদিন পরে আমি এসেছি, দেখলাম প্রজেক্ট অনেক দূর এগিয়ে গিয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে প্রজেক্ট, আমাদের স্বপ্নের প্রজেক্ট দাঁড় হয়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। এই প্রজেক্টে আমরা যে নিয়তে বুকিং দিয়েছি আল্লাহ যাতে আমাদের সেই নিয়ত কবুল করেন। জি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ।
ইউসুফ ভাই, এখানে তো আসলে আপনি জানেন যে ম্যাক্সিমাম হচ্ছে প্রবাসী ভাইরা আমাদের এখানে, তো তারা তো সরাসরি প্রজেক্ট আসতে পারে না।
জি
তো এই যে আসে যে দেখলেন, কেমন লাগতেছে আপনার কাছে? যেটা মানে রিয়েল যেটা মনে হচ্ছে সেটাই বলবেন।
না, আলহামদুলিল্লাহ, আমি দেখতেছি কাজ খুব দ্রুত গতি দিয়ে এগিয়ে যাচ্ছে। যতটুকু আশা করেছিলাম, বর্তমানে রাস্তাঘাটের পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যেও যে তুহিন ভাই কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ, মানে এটা অবিশ্বাস্য।
আলহামদুলিল্লাহ।
তো দেখে খুব ভালো লাগতেছে, কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, আমাদের প্রজেক্ট আস্তে আস্তে দাঁড় হয়ে যাচ্ছে, দোয়া করবেন ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ খাইরান। সম্মানিত ভাই বোনেরা, আসলে আমি ব্যক্তিগতভাবে অজুহাত খুবই অপছন্দ করি। তো যেহেতু ইউসুফ ভাই বললেন আমাদের এই প্রজেক্টে ট্রাক আসতে, মালামাল ঢুকতে মেইন রোডে কাজ চলতেছে, সরাসরি প্রজেক্টে ট্রাক আসে না। এখন পর্যন্ত মানে ভ্যানে করে মালামাল নিয়ে আসতে হচ্ছে। এরকম একটা ট্রাভেলিং এর মধ্যে আমরা আছি। তো দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সহজ করেন। তবে উদ্দেশ্য সুন্দর একটা প্রজেক্ট সঠিক সময়ের পূর্বেই, নির্দিষ্ট সময়ের পূর্বেই আপনাদেরকে উপহার দেবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমাদের কাজকে আরো বেশি বারাকা দেন, সহজ করেন, আমিন ইয়া রাব্বুল আলামিন। আমাদের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেক ভাই বোনেরা আছেন তারা আমাদের এই ধরনের পরিবেশ পছন্দ করে। তারা অনেকে হয়তো মেসেজের অভাবে তারা সঠিক মেসেজ পাচ্ছে না। আপনি একটা শেয়ার করলেই তারা মেসেজটা পেয়ে যাবে, এরকম একটা পরিবেশে তারা ইনভলভ হতে পারবে। তারা এখানে বসে যে ভালো কাজটা করবে সেখান থেকে আপনি নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম জামিয়ান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।